গাইস, আজকে আমি একটু মালপোয়া বানাবো ল্যাংড়া আম দিয়ে। এখানে আমটাকে গুঁড়ি করে রেখে দিয়েছি পেস্ট করে। এখানে দুধ রেখেছি, এখানে আটা, এখানে একটু গুড় রেখেছি, আর এখানে ময়দা, আর এখানে সুজি আর চিনি আছে। সব একসঙ্গে এখন মিলাবো। আধা বাটি আটা, আধা বাটি ময়দা নিয়েছি এই ছোটো বাটিতে। এখন আধা বাটি সুজি নেব। আধা বাটি সুজি নিলাম। এক বাটির থেকে অল্প একটুখানি চিনি নিয়েছি, পুরো এক বাটি দিইনি চিনিটা, অল্প দিয়েছি। আপনাদের যেমন মিষ্টি খাবেন সেমনি দেবেন। একটু মৌরি, একটু কাজু, একটু কিশমিশ দিয়েছি এটার মধ্যে। এখন সব মিলিয়ে একসঙ্গে মিলাবো, তারপরে দুধটা আর আমটা দেবো। এখন আমি আমটা দেবো, ল্যাংড়া আম দুটো দিয়েছি। এটাকে এখন মিলাবো। আমটা দিয়ে মিলিয়ে নিয়েছি। এখন আমি এই দুধটা দেবো। দুধটা দিয়ে একটুখানি মিলিয়ে নেব। এই মিশ্রণটাকে এখন ভালো করে মিলিয়ে তারপর এটা আধা ঘন্টা রাখবো, একটু ফুলবে সুজিটা, তারপর এটাকে মালপোয়া বানাবো। দেখতে পারো আমার 5 মিনিট হয়ে গেছে, এটা ফুলেও গেছে। এখন আমি এটাকে ভাজবো। আমি একটা একটা দিয়ে ভাজবো, একটা একটা করে। এখন দিয়ে দিলাম একটুখানি এই তেলের মধ্যে মালপোয়াটা। দেখতে পারো, দেখো আমার এখানে একটা মালপোয়া হয়ে গেছে। এমনি করে মিডিয়াম সাইজ করে ভাজবো। এখন এগুলোকে সবগুলোকে ভেজে তুলে নেব। আরেকটা দিলাম। এখন এটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব মালপোয়াটাকে। এই যে এমনি মিডিয়াম সাইজ করলাম।